গত কয়েকদিন যাবৎ ভোটের ইভিএম ভিভিপ্যাট মেশিন নিয়ে সরকারি কর্মচারীরা কঠোর নিরাপত্তার মাধ্যমে প্রথমে দুর্গম অঞ্চলগুলিতে এবং পরে সমতল অঞ্চলগুলিতে ইভিএম এবং ভিভিপ্যাট মেশিন নিয়ে সঙ্গে আলোর জন্য কেরোসিন এবং থাকার জন্য বিছানার সরঞ্জাম নিয়ে প্রতিটি বুথে রওনা হয়ে গেছেন। চোদ্দটি বুথ কেন্দ্রে মহিলা দ্বারা পরিচালিত বুথ কেন্দ্রগুলিতে আরক্ষা দপ্তরের মহিলা কর্মী মোতায়েন করা হয়েছে। যদিও এই নিয়মটি আগেও প্রচলিত ছিল, তবে এই প্রথম নতুন ভিভিপ্যাট সমেত মহিলা ফোর্সরাও উৎসাহের সঙ্গে বুথ কেন্দ্রগুলিতে যাচ্ছেন।
আঠারো ফেব্রুয়ারি বিধানসভা নির্বাচনের মতদান দিন। এখানে দেখতে পাচ্ছি আমরা উমাকান্ত ময়দানে ভিভিপিএটি মেশিন নিয়ে অনেকেই যাচ্ছেন, এখানে কড়া নিরাপত্তাও চলছে। গত তিন দিন যাবৎ ধরে চলছে ভিভিপিএটি মেশিন জায়গায় জায়গায় পাঠানো, গন্ডাছড়া বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম ত্রিপুরা জেলাতে সেখানে নানান জায়গায় বড়দোয়ালি বিভিন্ন জায়গায় আগরতলা পাঠানো হচ্ছে ভিভিপিএটি মেশিনস। আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোক নিয়ে যাচ্ছে ভিভিপিএটি মেশিনস। আগামীকাল আশা করা যাচ্ছে দু হাজার আঠারো নির্বাচন কড়া নিরাপত্তার মাধ্যমে গণদেবতারা তাদের গণমত এবং মতদান প্রদান করতে পারবেন। ক্যামেরায় রীনা দাসের সাথে আমি স্মৃতি সিনহা, নিউজ এনটিসিএন।
আঠারো পঁয়তাল্লিশ সূর্যমণিনগর।
যোগেন্দ্রনগর, আচ্ছা, সূর্যমণিনগর সব কাছাকাছি যাচ্ছে না?
সূর্যমণিনগর, আমরা একই টিম।
আচ্ছা আচ্ছা, এক টিম। কতজন যাচ্ছেন?
আমরা চার, পাঁচজন।
পাঁচজন। নতুন মেশিনটা এটা, এই যে?
হ্যাঁ, নতুন মেশিন।
আর এখানে ধরো ধরো
दो कंपनी आई हुई है हमारी।
कौन सा कंपनी? C R P F.
हाँ, सी आर पी एफ दो सौ बत्तीस महिला कंपनी है और दो कंपनी आई हुई है, अल्फा और फॉक्सट्रॉट। ये election duty, basically election duty के लिए
जो महिला के जो असर रखा गया था सीट, यहाँ पर काम कर रहे हैं। क्या नाम आपका? शुभ नाम?
S I G D Aradhana.
প্রতিদিনের বিভিন্ন ধরনের খবর দেখতে আমাদের YouTube channel news of Tripura এনটিসিএনকে like, share এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। নমস্কার।